নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকের আপনাদের জানাবো মেষ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে, অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। কথা বলতে গিয়ে প্রথম মেষ রাশি সম্বন্ধে একটু বলে নিই। এটা একটা অগ্নিতত্ত্বের চর রাশি। এই রাশির ব্যক্তিরা সাধারণত রোগা হয়, তবে ক্ষেত্রবিশেষে শরীর স্বাস্থ্য বেশ ভালো হতে পারে যদি বৃহস্পতি, শুক্র, বুধ এরা কোনো জলরাশিতে থাকে। যাই হোক, এরা অল্প কেশযুক্ত হয়, মাঝারি গড়ন হয়, মুখ ত্রিকোণাকৃতি, কপালের দিকটা একটু চওড়া, কপালের দুপাশে টাকের আভা থাকে, চঞ্চল এবং ত্যাগী এরা হয়ে থাকে। যাই হোক, আর বাড়ালাম না, এই পর্যন্ত। এবার গোচরে গ্রহের অবস্থানটা আপনাদের জানাই। মেষ লগ্নের লগ্নে থাকবে বৃহস্পতি, তার দৃষ্টি পঞ্চম দৃষ্টি থাকবে সিংহে এবং নবম দৃষ্টি থাকছে ধনুতে নিজের ঘরে, আর সপ্তম দৃষ্টি তুলা থাকছে। আর ষষ্ঠে থাকছে কেতু, নবমে থাকছে শুক্র এবং মঙ্গল। শুক্র 12 তারিখে দশমে যাবে আর মঙ্গল 5 তারিখে দশমে যাবে। রবি দশমে, দশম থেকে একাদশে যাবে 13 তারিখে, গিয়ে শনির সাথে যুক্ত হবে। বুধও যাবে 20 তারিখে। আর শনি থাকছে কুম্ভে, আর রাহু থাকছে দ্বাদশস্থ মীন রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান গোচরের ভিত্তিতে। তবে একটা কথা আপনাদের বলে দিই, এটা মাথায় রাখবেন, রাশিচক্র অবস্থান অনুযায়ী রাশিফল জানাবো। তবে আপনাদের জন্মগত গ্রহের অবস্থানের উপরে ফলের কিন্তু তারতম্য হয়। যদি দেখা যায় যে তেমন ফল পাচ্ছে না যেমন জানালাম, সেই ক্ষেত্রে কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করতে পারেন। আমিও অনলাইনে দেখি, প্রয়োজন মনে করলে অনলাইনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, এবার আসল কথায় ফিরি। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির পক্ষে যথেষ্ট সুফলদায়ক মাস হিসেবে পরিগণিত হবে। কর্মক্ষেত্র এবং আর্থিক ক্ষেত্র দুটোই আপনাকে স্বস্তি দেবে।
কাজের তল্লাশি, কাজ পাওয়া বা কাজের গতি, এসবইতে আপনি খুশি থাকবেন। সব দিকে আপনার ফেভারে আসবে, সুফল পাবেন, অর্থাৎ আনুকূল্য লাভ করবেন। তবে ফেব্রুয়ারি 13 তারিখের পর মানসিক চাপ কিছুটা বাড়বে। শরীরও একটু ডিস্টার্ব করতে পারে খুব সামান্য পরিমাণে। তবে 5 তারিখের পর থেকে কিন্তু ভালোই যাবে শরীর। এই 1 থেকে 5 একটু ডিস্টার্ব থাকবে। স্ত্রী বা স্বামীর মানে যার ছক, যদি আপনি পুরুষ হন তাহলে স্ত্রীর কথা বলছি, বা মহিলা হন তাহলে স্বামীর কথা বলছি, ব্যবহারে খুশি থাকবেন বা অ্যাডজাস্টমেন্ট সুন্দর হবে। শুধু তাই নয়, তার কোনো উন্নতির জন্য আপনি আনন্দিত হবেন। আপনার জীবনসঙ্গী একদম সুস্থ থাকবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মায়ের শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে। নিউমোনিয়া বা লো প্রেশারের ভোগার সম্ভাবনা থাকছে, যদি থেকে থাকে এই সবগুলো তাহলে একটু বাড়বে। সেই সঙ্গে পিতা অনেক ভালো থাকলেও ক্ষেত্রবিশেষে দেখা যাবে উচ্চ রক্তচাপ বা লোয়ার অ্যাবডোমিনাল বা পেটের কিছু সমস্যা, অর্থাৎ পেটের নিম্নাঙ্গের কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনি অনেক বাস্তবসম্মত হবেন, সেই সঙ্গে গুরুজনদের প্রতি ভক্তি শ্রদ্ধা আপনার বাড়বে। সাংসারিক চাপও থাকবে। জমি বা সম্পত্তি নিয়ে কিছু সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকছে না, তারা ভালো থাকবে। যারা কঠিন কোনো রোগে ভুগছিলেন এতদিন ধরে, তাদের সেরে ওঠার সময় এসেছে। অর্থাৎ এখন থেকে আপনি সুস্থ থাকার জায়গা পাচ্ছেন, চাপ মুক্ত হবেন। যারা কোনো লোন নিয়ে দিতে পারছিলেন না এবং তার জন্য যে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল তার সমাধান হতে চলেছে, এটাও মাথায় রাখবেন। এর ফাঁকে একটা ছোট্ট কথা বলি। আমার এই চ্যানেলটির নাম AR channel Shri Aurobindo.
সাবস্ক্রাইব বা শেয়ার করলে খুশি হব। যাই হোক, কাজের কথায় ফিরছি আবার। সেই সঙ্গে এটাও জানাচ্ছি যে 14 তারিখের পরে বিপরীত লিঙ্গের কোনো বন্ধুর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে বা সম্পর্ক মজবুত হবে, যার দ্বারা আপনি কর্মক্ষেত্রে উপকৃত হবেন বা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রবল। তবে সর্বোপরি সময় এসেছে একটা শক্তপোক্ত ভিতের উপরে দাঁড়ানোর। সেদিকটা অর্জুনের লক্ষ্যভেদের মতো মাথায় রাখলে ভীষণ ভীষণ উপকৃত হবেন। বন্ধুবান্ধবদের সংখ্যা বাড়ছে আর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আর এটাও মাথায় রাখুন, যারা এতদিন ধরে আপনার শত্রুতা করছিল, সে আপনি শত্রুই হবেন, কোনো সমস্যা নেই, শত্রুরা পরাস্ত হচ্ছে। এ মাসে বিবাহযোগ্য যারা, তারা এগিয়ে চলতে পারেন বা এগিয়ে যেতে পারেন, শুভ সময়, কোনো সমস্যা থাকছে না। আর প্রেম প্রীতির দিকটা মজবুত নির্দেশ করছে। তবে হ্যাঁ, মাতুলদের সাথে সম্পর্কের অবনতি ঘটার সম্ভাবনা থাকছে। এবার শিক্ষাক্ষেত্র নিয়ে বলি। শিক্ষাক্ষেত্র ভীষণ উজ্জ্বল, প্রায় সর্বক্ষেত্র হলেও প্রাথমিক শিক্ষার্থীদের একটু মাথা ঠান্ডা করে ধীর স্থিরভাবে এগোতে হবে, না হলে ভুল হওয়ার সম্ভাবনা থাকছে অনেক। সেক্ষেত্রে রেজাল্টে অনেক হেরফের হয়ে যাবে। আর সব স্টেজে শিক্ষার্থীদের ভালো রেজাল্ট হবে, এমনকি পিএইচডি স্টুডেন্টদেরও ভালো রেজাল্ট হবে, এটাই রাশিচক্র বলছে। আর চাকরির ক্ষেত্র বলতে গিয়ে প্রথমেই বলছি, নতুন চাকরি প্রার্থীদের ভীষণ শুভ দিন পুরো মাসটা। বিশেষ করে ভাগ্যবতী প্রতিষ্ঠা ও ভাগ্যের দৃষ্টি, সেখানেই ধনপতি আবার 12 তারিখ অর্থাৎ 12 ফেব্রুয়ারি কর্মক্ষেত্রে প্রবেশ করছে, ফলে খুব ভালো কর্মযোগ। যোগ্যতা অনুযায়ী 100% কর্মযোগ সৃষ্টি হচ্ছে। এগিয়ে চলুন, চেষ্টা করুন, কারণ ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল। আর যারা চাকরি করছেন তাদের অনেকেরই পদোন্নতি ঘটছে এ মাসে, এটাও একটা খুব ভালো শুভ খবর। এবার ব্যবসায়ীদের কথা বলি। প্রায় সকল প্রকার ব্যবসায়ীদের ইনকাম বাড়ছে। এ মাসে যথেষ্ট খুশি থাকবেন নিজের উপরে। মানসিকভাবে অনেক যোজন এগিয়ে থাকবেন, অন্তত বিগত বৎসরের বেশ কয়েক মাসের তুলনায়। আর যারা স্বর্ণ বস্ত্র মেডিসিন ও যে কোনো মেশিন দ্বারা তৈরি জিনিসে এবং কনস্ট্রাকশনের ব্যবসা করছেন তারা অনেক ডেভেলপ করবে এই মাসটায়। অন্য প্রায় সব ব্যবসায় অগ্রগতি থাকছে, কোনো সমস্যা নেই, আগের থেকে অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। এই আপনাদের ভালো থাকার আশা রেখে ভিডিওটা শেষ করলাম।